বাজেটের মধ্যে এত চমৎকার একটা কালারফুল ড্রেস, যেই ড্রেসটা করা থাকবে হাতে করা কাটওয়ার্কের একটা প্রাইড কটনের থ্রি পিস, একদম ডিটেলসে দেখাবো। এত সুন্দর, যারা কালার পছন্দ করেন আহ তাদের জন্য এই টাইপের ড্রেসগুলি। মাল্টি কালারের ছোঁয়া আছে, যেই আহ কাপড়গুলি কেটে কেটে খুব সুন্দর করে কিন্তু হাতে বসানো, চমৎকার একটা আইটেম। আর এত বেশি কালার, আসলে ব্রাইট কালার গুলি ড্রেসগুলি পরলে কিন্তু নিজেকেও অনেক ব্রাইট লাগে। অনেক আপুরাই আছেন যারা চান যে একটু কালারফুল ড্রেস পরবো, সো তাদের জন্য আমাদের এই বাজেট ফ্রেন্ডলি ড্রেসটা, যেটা হচ্ছে প্রাইড কটনে করা, কামিজ ওড়না দুইটাই কিন্তু প্রাইডে করা আছে, সেই সাথে হচ্ছে মাল্টি কালারের খুব সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া আছে, আর অনেক বড় ওড়না থাকবে, ফুল হাতার কাপড় দেওয়া থাকবে, আর হচ্ছে প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে। চমৎকার এই ড্রেসটা, যেটা প্রাইস যাচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, সুপার রিজনেবল প্রাইজের একটা হাতে কাজ করা কাটওয়ার্কের থ্রি পিস। যদি পছন্দ হয় অবশ্যই আমাদের পেজে অর্ডার করে দিতে পারেন, নাম, ফোন নাম্বার, বাসা, ফুল অ্যাড্রেস সহ আমাদের পেজে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। শুধু ঢাকার বাইরে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা, যেটা ডেলিভারি চার্জ ডেলিভারি কোম্পানি নেয়, এই টাকাটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। বিকাশ করে জানাই দিবেন যে এই নাম্বার থেকে আপনি বিকাশ করেছেন। আর তাছাড়া কিন্তু ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর হচ্ছে যদি শোরুমে এসে নিতে চান, শোরুম অ্যাড্রেস হচ্ছে Shyamoli Square shopping mall, level three, shop number তিনশো বিশ, একুশ, বাইশ, তেইশ, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন আছে। আমাদের অফ ডে হচ্ছে বৃহস্পতিবার। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।